অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, সংসার, প্রফেশন আর সোশ্যাল মিডিয়াতে ব্লগিং এত কিছু করো কিভাবে, সব সামলাতে পারো তো? হ্যাঁ পারি, আর পারি বলেই তো নারী। তবে হ্যাঁ, এখানে পরিবারের সাপোর্ট আর স্বামীর সাপোর্ট যদি না থাকতো তাহলে কিন্তু কখনোই আমি এত কিছু একসঙ্গে সামলাতে পারতাম না। এটা বলবো না যে একদমই সহজ, একটু কষ্ট হয়, কিন্তু হ্যাঁ সব কিছুই সম্ভব যদি নিজের মধ্যে ইচ্ছা শক্তি আর মনোবল থাকে, তাহলে যে কোনো নারী কিন্তু সাফল্য লাভ করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। এই তো দুপুরে রান্না বসিয়ে দিলাম। আজ বরমশাই নিয়ে এসেছে চিকেন, তো চিকেনটাই রান্না করব, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। সকালে তো কাজকর্ম করে রেডি হয়ে আমি গেছিলাম আমার ডিউটিতে, আর ছেলে গেছিলো স্কুলে। তো ছেলে তো আগে এসে পড়েছে, কারণ আমার একটু দেরি হয়েছিল। তারপর বাবা ছেলে মিলে আমাকে নিয়ে আসলো। তো আসলাম একটার দিকে, একটার পরে তারপরে যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, ভাবলাম একটাই রান্না করি, ঝটপটও হয়ে যাবে আর তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। তো আলু দিয়ে একদম সব কিছু একসঙ্গে দিয়ে মেখে নিয়ে তারপরে যে বানাচ্ছি। আগে যে মানে আলুটা ভাজা করব সেটা আর করিনি আজ। তো ঝোলটাও দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু পাতলা করেই করেছি দুবেলার জন্যে। আর ছেলেকে স্নান করানো হয়নি, তো মাত্রই কিন্তু স্নান করিয়ে তারপরে যে একটু ক্রিম তেল লাগিয়ে দিচ্ছি। এরপর তো খাওয়া দাওয়া করতে হবে। আর এখন বাজে 2:30, তো খেতে খেতেই তো 3:30 বেজে যাবে। তারপর তো আরও বাকি কাজ রয়েই গেছে। তো ছেলে দেখুন কতটা ঢং করছে, তো ওর সামনে ক্যামেরা করলে ও ওরকম করেই ঢং করে। আমাদের তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কিন্তু ছেলের জন্যে বসে থাকতে লাগে অনেকক্ষণ। খাওয়া দাওয়া করে বিছনাতে এসেছি একটু রেস্ট করার জন্যে। তারপরে দেখি এই তো আকাশটা এতটা কালো করেছে, মানে যখন তখন বৃষ্টি আসতে পারে। আমি কিন্তু ঘুমিয়েই পড়েছিলাম। তারপর বরমশাই ডাকলো, উঠে বাইরে থেকে কাপড় চোপড় ঘরে নিলাম। আর এই দেখুন পুকুর পাড়ে এসে একটু দাঁড়া হয়েছি আমি আর ছেলে। তো দেখুন আকাশের অবস্থা। একটু পর কিন্তু সন্ধ্যায় লেগে যাবে। এখন বাজে 5:30। আর সন্ধ্যা দিয়ে তো মানে চা বসাতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে বাইরে। বরমশাই তো এখন আর বাজারে যাবে না। তো এই যে চাটা বসিয়ে দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে এই তো চা বসাতে আসলাম। তো চাটা বানিয়ে দিয়ে তারপর আমি রুটি বানাবো, কারণ রাত্রিতে বরমশাই রুটি খাবে আজ, তো ভাত খাবে না। চা একদম রেডি। তো বরমশাইকে দিয়ে তো চলে আসলাম এই ঘরে। আর দেখুন ছেলের যে কাণ্ড, এরকমই করে সে রোজ রোজ এনি টাইম, মানে খুবই দুষ্টুমি করে। তো এই দেখুন রাত হয়ে গেছে, এখন বাজে 9টা। আর আমি রুটি বানাতে এসেছি, কয়েকটাই রুটি বানাবো, আর আমিও বেশি খাই না রুটিটা। আর কয়েকটা রেখে দিচ্ছি ফ্রিজে, মানে আগামীকাল সকালে রুটিটা বানিয়ে দিব ছেলের জন্যে। তো মাংসের ঝোলও অল্প রেখে দিয়েছি, তো সে খেয়ে নেবে। তো ফ্রিজে রেখে দিলাম। যেহেতু খাবার রেডি হয়ে গেছে তাহলে আর বেশি দেরি করছি না, কারণ রুটিটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো গরম গরম খেয়ে নিচ্ছি, আর আপনাদেরকেও টাটা বলে দিচ্ছি।